আমারে পোড়াইতে গিয়া নিজেই হইলি ছাই, এমন কইরা মানুষ রে কি মানুষে পোড়ায়, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। আমার খুব ভালো লাগছে, এটা একটা ভালো লাগার জায়গা, কারণ আজকে বাংলাদেশের সুনামধন্য যত গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন সাংস্কৃতিক অঙ্গনে, সকলের উপস্থিতি এখানে রয়েছে। বিশেষ করে আমার বড় পাওয়া ছিল রুনা লায়লা ম্যাম, তার সামনে আজকে গান গাইতে পারা, এটা আমার জন্য বড় পাওয়া ছিল। কারণ সারা জীবন তার গান শুনে আসছি, তার পারফরমেন্স দেখছি, কিন্তু তার সামনে গান গাইতে পারবো, সে আবার এপ্রিসিয়েট করেছে, বলছে ভালো হয়েছে দূর থেকে ইশারাতে, এটা আসলে অনেক বড় একটা পাওয়া ছিল। ভালো। আমি যে গানটা গিয়েছিলাম ম্যামের সামনে, আমি এক লাইন গাই আপনাদের জন্য। আমারে পোড়াইলি বন্ধু আমার দুঃখ নাই, আমারে পোড়াইতে গিয়া নিজেই হইলি ছাই, এমন কইরা মানুষ রে কি মানুষে পোড়ায়, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। ঈদের দেশের বাইরে থাকবো, ইউরোপ সফরে। ইউরোপে অনেক <clears throat> 4-5টা দেশে আমার লোকসঙ্গীত নিয়ে আমি কাজ করব, গান গাইতে যাইব, তো এটার জন্য ব্যস্ততা একটু বেশি আর কি।
আচ্ছা, এই লোকসঙ্গীত যে দেশের বাইরে উপস্থাপনা করবে, এই বিষয়টা কেমন লাগে?
এটা খুবই গর্বের একটা ব্যাপার আমি মনে করি, কারণ আমি যখন প্রথম বিশ্বের 26টা দেশের একটা ফেস্টিভ্যাল হয় সাউথ কোরিয়াতে, মাম ফেস্টিভ্যাল বলা হয়, তো ওখানে যখন আমি প্রথম আমার দেশকে প্রেজেন্ট করি এই বাউল পোশাক পরে, তখন আমার আসলে অনুভূতি প্রকাশ করার মতো না, আমার চোখ দিয়ে পানি এসে যায়। তো আসলে নিজের দেশকে কতটা কে ভালোবাসে সেটা তখনই বোঝা যায় যখন দেশের বাহিরে, নিজের দেশ থেকে অন্য দেশে যেয়ে নিজে দেশকে রিপ্রেজেন্ট করা হয়, তখন অন্যরকম একটা ভক্তি কাজ করে, মা ও মাটির কথা মনে পড়ে তখন। এটা একটা অন্যরকম প্রাউডের জায়গা। দেখেন, আমি 2018-এ অলরেডি অ্যাওয়ার্ড পেয়েছি, 2018 সালে আমি অ্যাওয়ার্ড পেয়েছি। আমার আর তেমন চাওয়া নেই অ্যাওয়ার্ড পাওয়ার। আমার যেটা কথা ছিল, আমি একজন গুণী মানুষের সামনে পারফর্ম করতে পারছি, এটা অনেক বড় পাওয়া। তবে আমার জায়গায় আরও নতুন কেউ আসুক, তারা নতুন করে এই সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করুক, তারা অ্যাওয়ার্ড পাক, তারা অ্যাপ্রিসিয়েট হোক, তাদের জন্য অনেক শুভকামনা আমার তরফ থেকে। আমি তাদের একটা কথাই বলবো যে ভাই, আপনারা অবশ্যই সঙ্গীত অধ্যয়ন করে আসবেন, সঙ্গীতের গভীরে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। সঙ্গীতের বিশালতাটা অনেক, এখানে একটা গান ভাইরাল হয়ে যাওয়া মানে আমি অনেক বড় কিছু হয়ে যাওয়া, ব্যাপারটা আসলে এরকম না। তো সঙ্গীতে অধ্যয়ন করে আসাটাই আমি মনে করি উচিত। তারপরেও প্রথমত ট্যালেন্ট প্রকাশের জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, আমরা চেষ্টা করি নিজেকে তুলে ধরার। তারপর তুলে ধরার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব নিজেকে তৈরি করার, এতটুকু আমি বলবো।